হ্যাঁ জল হচ্ছে তো ওইদিকে। লাভ you, hello সবাইকে welcome, hi hello বলো। Hi beautiful, hello hello সবাইকে welcome লাইভে জয়েন করার জন্য। কমেন্ট করো, কমেন্ট করো। বলছে বন্যার জল চলে আসেনি? না না এখনো আসেনি, কিন্তু এসেছে বলতে আমাদের এখানে ফাদিলপুর একটা গ্রাম আছে, অত দূর এসেছে, ওইখানে এসেছে। আমাদের এদিকে এখন আসেনি, কিন্তু গঙ্গার জল বেড়েছে। এই লাইক ডান করো, লাইক ডান করো। ভয় লাগছে গো, হ্যাঁ সত্যি ভয় লাগছে বলো। পুজোর মধ্যে যদি এরকম বন্যা সত্যি জল যদি চলে আসে কি করব বলো? সেটাই তো। আবার বৃষ্টি তো কোনো সময়তেই তো বৃষ্টি ছাড়ছে না, আকাশে বৃষ্টি, জল তো একই রকম পড়ে যাচ্ছে, ওই জন্য তো আরো ভয় লাগছে। দুর্গাপূজায় দেখা হবে না মনে হচ্ছে, জলে ভাসতে ভাসতে চলে আসবে তবে দেখা হবে। ফরাক্কাতে পুরো গেট ছেড়ে দিয়েছে। হ্যাঁ পুরো গেট ছেড়ে দিয়েছে তো ফরাক্কাতে। সেটাই তো ভাবছি কি করব। খাওয়া দাওয়া হয়েছে তোমার? দিদিভাই কেমন আছো? ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো? সবাইকে welcome লাইভে জয়েন করার জন্য। আমরা পুরো শেষ গো, সবাই সবাই, তোমরা বলে না, সবাই পুরো শেষ। হুম সবাই ভালো আছে। সবাইকে welcome লাইভে জয়েন করার জন্য। কি কি রান্না হয়েছে আজকে? আজকে নিরামিষ, সোয়াবিন ডাল, মূলো ভাজা আর কাঁচা কলা ভাজা। বলছে আগের বছর তো এমন হয়নি, বলছে এই বছরে এমন হচ্ছে। হ্যাঁ সেটাই তো। হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো? বল বাংলাদেশের মাছ সব আমরা পেয়ে, কি বলছে পেয়ে চেনো না কি বলছে বুঝতে পারছি না। এই সবাই লাইক ডান করো, লাইক ডান করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে যারা নতুন বন্ধু আছো।
আমাদের ভাইজি ও দাদা বলছে কোথায় গিয়েছে? তোমাদের দাদা ভাই ঘুমাচ্ছে, মেয়েও ঘুমাচ্ছে বলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। যারা নতুন বন্ধু লাইভে জয়েন্ট করেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক ডান করবে। কি বলছে, সবার মতো দেখছি বাড়িঘর ডুবে যাচ্ছে, সাবধানে থেকো। হ্যাঁ তুমিও সাবধানে থেকো, এই বছর একটু সাবধানেই থেকো গো, কারণ আমাদের এদিকে অ্যালাউন্স করে দিয়েছে যে সাবধানে থাকতে বলেছে, যে কোনো মুহূর্তে বন্যার জল চলে আসতে পারে। কি করছো জান? এই যে তোমাদের সঙ্গে গল্প করছি, বলো খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে? সবাই সাবধানে থাকবে, সতর্ক হয়ে থাকবে। আমাদের এখানে বৃষ্টি হতে যাচ্ছে। আমাদের তো এখানে সব সময়তে একই রকম বৃষ্টি হয়ে যাচ্ছে, কোনো সময়তে না একটু ছাড়ছে বৃষ্টি। ওপরে বৃষ্টি যদি হয় তো তা আরো সাংঘাতিক ব্যাপার হবে, ওপরে বৃষ্টি থাকলে তো আরো মুশকিল। এই লাইক ডান করো, লাইক ডান করো। হ্যাঁ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি, সব সময়তে বৃষ্টি হয়ে যাচ্ছে। ওটা তোমার মাথা মুন্ডু। এই সবাই লাইক করো, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।